আলহামদুলিল্লাহ, গাছগুলো একদিনে অনেক পরিবর্তন আসছে। গতকালকে আমরা সার দিয়ে গেছিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গত এক সপ্তাহ আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম আমাদের ঘাসের জমির, যেটা অনেকদিন যাওয়া হয় না। এখন যাব দেখি ঘাসের জমির কি অবস্থা। অবশ্যই ঘাসের জমিতে সার দেওয়ার প্রয়োজন ছিল, সেটা আপনাদের দেখাতে পারিনি। সেটা আমার আব্বা অলরেডি সার দিয়ে কমপ্লিট করে রাখছে। তা এখন যাচ্ছি, দেখি কি অবস্থা আমাদের ঘাসের জমির। সবাই দেখতে থাকুন। চলে আসলাম আমাদের ঘাসের ক্ষেতে। এই যে ঘাসগুলো দেখছেন, এগুলো প্রায় এক সপ্তাহ আগে কাটা। মাশাআল্লাহ, এগুলো ঠিক আছে। কিন্তু এই সাইডের যে ঘাসগুলো, তা আপনার প্রায় 15 থেকে 20 দিন আগে কাটা। কিন্তু এই যে এই ঘাসগুলো কোনো বাড়ি নাই, এইগুলো যাই হোক মাশাআল্লাহ বাড়ছে। কিন্তু এখন অনেক ঘাস যে ইয়েগুলো সেগুলো মারা যাচ্ছে। আমাদের কি সমস্যা, অবশ্যই যারা অভিজ্ঞ আছেন একটু পরামর্শ দিয়েন আমাকে। অবশ্যই কিছুদিন আগে সার দিছে, কি একটা বিষ হয়ে স্প্রে করছে, কারণ এই পাতাগুলোই প্রচুর স্পট পড়ছিল এই জন্য। দেখো অনেকটা আগের থেকে পরিবর্তন। যাই হোক, এই ঘাসগুলো মাশাআল্লাহ খুব ভালো বাড়ছে। যেমন এই একটা ঝাড় পুরোই নষ্ট হয়ে গেছে, এই একটা নষ্ট হয়ে গেছে, এরকম অনেকগুলো আছে। নষ্ট হয়ে যাওয়ার কারণ আসলে আমি বুঝতেছি না। এই ঝাড়টাও নষ্ট হয়ে গেছে। যারা অভিজ্ঞ আছেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমার একটু পরামর্শ দিয়েন। অবশ্যই প্রচুর আগাছা দেখছেন, অন্য ঘাস দেখতে পাচ্ছেন, এগুলো সব পরিষ্কার করে দেব। এখন যদি কোনো ট্রিটমেন্ট আমার ঘাসে লেগে থাকে, আপনারা একটু আমাকে জানায়েন, যারা অভিজ্ঞ আছেন। হ্যাঁ, বের হলাম আমাদের ঘাসের জমিটা দেখে। দেখলেন তো আমাদের ঘাসের কি অবস্থা। যারা অভিজ্ঞ আছেন একটু পরামর্শ দিয়েন। এখন যাচ্ছে আমাদের ঘেরে, যে গতকালকে যে আমরা শশা গাছে সার দিছিলাম, সে কি অবস্থা। অনেক সময় দেখা যায় যে সার দেওয়ার পরে আপনার কিছু গাছ ঢলে যায়, কিছু গাছ মরে যায়। দেখবো দেখি কি অবস্থা।
ঘেরে আসতে একটা জিনিস নজরে পড়লো, সেটা হলো একটা মাছের ঝাঁক, দেশীয় প্রজাতির মাছ, শোল মাছ। মাশাআল্লাহ অনেক বড়ই ঝাঁক, অনেক মাছ মাশাআল্লাহ।
এই জায়গায় বড় শোল মাছটাও ছিল, যে মা মাছটা আমি আসার পরেই আড়ালে চলে গেছে, কারণ এই জায়গাটায় আপনার পানির যে মাছ গেলে যেমন বোঝা যায় সেরকমই বুঝলাম যে মাছটা চলে গেছে আমার আসার শব্দ পেয়ে। যাই হোক, আমরা এরকম মা মাছ যেগুলো আছে সেগুলোকে কখনো ধরার চেষ্টা করব না। মা মাছটারে যদি এখন ধরা হয় এই মাছগুলো সব নষ্ট হয়ে যাবে, হয়তো অন্য মাছে খেয়ে ফেলবে, ব্যাঙে সাপে খেয়ে ফেলবে। তাই আমরা কখনো বাচ্চা দিছে এমন মাছ কিংবা ডিমালা মাছ না ধরবো, যাতে আমাদের দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে বিনষ্ট না হয়ে যায়। আলহামদুলিল্লাহ গাছগুলো একদিনে অনেক পরিবর্তন আসছে। গতকালকে আমরা সার দিয়ে গেছিলাম। এত তাড়াতাড়ি পরিবর্তন আসার একটাই কারণ, আমরা সার দিয়ে যাওয়ার পরে আপনার কিছু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিটা খুব উপকার হয়েছে গাছের জন্য। আপনার এই জায়গাতে পুরোটাই সার দেওয়া, গত ভিডিওতে আপনারা দেখছেন বৃষ্টির পানিতে আপনার সারটা গাছটাই খুব ধরছে আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। দেখুন ফুলও চলে আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে। আর বিশেষ করে আমরা এর সাথে আপনার চাল কুমড়া যেটা বলে সেটাও লাগাই, কিন্তু এবছর আমাদের চাল কুমড়া গাছটা হয়নি ঠিক মতো। ওই সময় একটু পরিচর্যার গাফিলতির কারণে আমাদের চাল কুমড়াটা হয়নি। এরপরে আমরা আবার বীজ লাগাবো, চাল কুমড়ার বীজ, তখন আপনাদের দেখাবো। মানে এই ফসলটা আপনার বেশি দিনের না, দেখা গেলো একটানা যখন ফল দেওয়া শুরু করবে 15 থেকে 20 দিন আপনার একটানা ফল দেবে। এই ফলটা আপনার একদিন পর একদিন হারভেস্ট করা যাবে। কারণ এই সিজন, মানে এই শশার সিজন শেষ হয়ে যাওয়ার পর তখন আবার চাল কুমড়ো গাছে পরিপক্ক হয়ে যাবে, তখন ফল আসা শুরু করবে। মাশাআল্লাহ, দেখতেই থাকুন ভিডিওটা আমাদের সম্পূর্ণ দেখবেন। আর যেহেতু আমি নতুন ভিডিও করতেছি, অনেক সময় কথাই গুছায় নাও বলা হইতে পারে, কারণ সব কিছু তো আর বুঝ করে যায় না যে কীভাবে বলতে হবে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।